হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি আজকে এসেছি একটা বাংলাদেশি রেস্টুরেন্ট, এটা হচ্ছে হোয়াইট চ্যাপেলে পড়েছে এই রেস্টুরেন্টটা। ওইটার থেকে আমি আজকে নান আর গ্রিল কিনে নিয়ে এসেছি। তো আমার অনেক দিন যাবতই খেতে ইচ্ছা করছিল নান আর গ্রিল, আসলে ছুটি ওভাবে মিলছিল না আগে আগে। তো এই দোকানগুলো হচ্ছে আগে আগে বন্ধ হয়ে যায়। তো আমি আগে আগে আজকে ছুটি হয়েছে, ভাবলাম নান আর গ্রিল খাই, বাসায় যেয়ে রান্না করতে ইচ্ছা করছিল না। তো এই খাবারের সাথে এই ড্রিঙ্কসটাও দিয়েছে আমাদের ফ্রিতে। আর হচ্ছে এটা নান, আমি এটা বাইরের আরেকটা দোকান থেকে কিনে নিয়েছি। এটার মধ্যে দুইটা বড় বড় নান আছে, এই যে দেখেন কি বিশাল সাইজ, তাই না? অনেক বড় সাইজের নান। কিন্তু এটা ভিডিওতে আসছে নাকি, মানে আপনারা দেখতে পাচ্ছেন নাকি এটা আমি বুঝতেছি না। তো যাই হোক, এই যে পাশের ওয়েদারটা, এই সময় চলে এসেছি আজকে। এখন কিন্তু ভরা সন্ধ্যা, কিন্তু দেখতে মনে হচ্ছে যে মনে করেন অনেক আলো আছে এরকম লাগতেছে। ওই দেখেন আকাশটা কি সুন্দর, তাই না? তো আগে আগে চলে এসেছে ঠিকই, কিন্তু এখন রান্না বান্না করতে ইচ্ছা করেনি, একটু পরে রান্না করব খাওয়া দাওয়া করে তারপরে। এই দেখেন আমার নানটা কি সুন্দর। এটা হচ্ছে গার্লিক নান, এটা দুইটা, একটা প্যাকেটের ভিতরে দুইটা নান থাকে। আর এই যে এখানে দিয়েছে হলো আমাদের গ্রিল, এটা কিন্তু স্পেশালি আমি অর্ডার দিয়ে বানিয়ে এনেছি। এটা হচ্ছে নাগা গ্রিল চিকেন, এটা হচ্ছে নাগা গ্রিল চিকেন। এটা কিন্তু খেতে সেই রকমের মজা, অনেক স্পাইসি হবে। আর সাথে ওরা বিভিন্ন ধরনের সস দিয়ে দেয়, এখানে অনেক ধরনের সস দিয়েছে। আর আমি সাথে হচ্ছে কিছু ফল কেটে নিয়েছি, কারণ ঝাল লাগবে, ঝাল খাওয়ার পরে কিছু মনে করেন ফল যদি খাই তাহলে ঝালটা কেটে যাবে, এই কারণে কিছু ফল টল নিয়েছি। আর ওরা এখানে সালাদ দিয়েছে, সালাদের ভিতরে ছিল হলো মনে করেন বাঁধাকপি, তারপরে এই দেখেন এই কাঁচামরিচটা, এটা মোটেও মানে ঝাল না, এটা ভিনেগারে চুবানো ছিল, সেই মরিচ আর কি দিয়েছে ওরা। তো আর আমার ভিডিওটি যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আর একটা শেয়ারই কিন্তু যথেষ্ট আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য। আর এই তো আমরা এখন খাওয়া শুরু করে দিয়েছি। আর এটা খাওয়ার পরে আমার কাছে একটা জিনিসই মনে হয়, এখনও মিস করি বাংলাদেশের যে চিকেন গ্রিলটা বানানো হয় সেই চিকেন গ্রিলটার স্বাদ আর এটার মধ্যে কিন্তু আকাশ পাতাল একটা পার্থক্য আছে।
যদিও আমি এটা স্পেশালভাবে অর্ডার দিয়ে বানিয়ে এনেছি যে নাগা গ্রিল চিকেন, আর সাথে ছিল হলো এই চিপস। এই চিপসগুলো কিন্তু খুবই মজা। এই চিপসগুলো কিন্তু আপনারা ভেবেন না যে প্যাকেটের চিপস, এটা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই আমরা যেটা বলি সেটাই হচ্ছে মোটা ধরনের যেটা, সেটাকে ওরা এখানকার ব্রিটিশ মানুষরা ওরা চিপস বলে। আর এই চিপসটা মূলত ওরা হলো পছন্দ করে ফিশ অ্যান্ড চিপস নামের একটা খাবার আছে, সেই খাবারটার সাথে এই চিপসটা যায়, ওরা এটা খুবই পছন্দ করে। এই দেখেন আমি নিয়ে নিয়েছি আপেল, আঙ্গুর আর কলা, সামনে ফল নিয়ে নিয়েছি, কারণ খাবার তো ঝাল লাগবেই, যেহেতু নাগা এটা, এই কারণে প্রচুর ঝাল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি, বাই বাই।